চ্যাম্পিয়ন্স ট্রফিতে অধিনায়কদের আনুষ্ঠানিক অনুষ্ঠান বাতিল। পিসিবি স্বাভাবিকভাবেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে অধিনায়কদের নিয়ে বিশেষ অনুষ্ঠান আয়োজন করতে চেয়েছিল। তবে যাদের নিয়ে এই আয়োজন, সেই অধিনায়কদেরই সময়মতো পাওয়া যাচ্ছে না। ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা পাকিস্তানে যাচ্ছেন না, যা ভারতীয় সংবাদমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া নিশ্চিত করেছে। এ ছাড়া ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার অধিনায়কও নির্বাচিত সময়ে উপস্থিত থাকতে পারবেন না। ক্রিকবাজসহ পাকিস্তানের বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড তাদের সফরসূচি চূড়ান্ত করেছে। সেই অনুযায়ী ইংল্যান্ড ১৮ ফেব্রুয়ারি ও অস্ট্রেলিয়া ১৯ ফেব্রুয়ারি পাকিস্তানে পৌঁছবে, যেখানে চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনই হবে ১৯ ফেব্রুয়ারি। অধিনায়কদের একসঙ্গে দেখার সুযোগ সাধারণত খুব কমই পাওয়া যায়। ক্যাপ্টেন্স ইভেন্ট সেই বিরল সুযোগ সৃষ্টি করে, যা কেবল আইসিসির কোনো বড় টুর্নামেন্টের আগেই সম্ভব হয়। তবে এবারের বহুল আলোচিত চ্যাম্পিয়ন্স ট্রফিতে অধিনায়কদের এই অনুষ্ঠান হচ্ছে না।